আসসালামু আলাইকুম। আমি আজকে একটু বিকেলের নাস্তা বানাবো যাতে চায়ের সাথে খাওয়া যায়। আমি এই কাপের 1 কাপ ময়দা দিয়ে নিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে আটাটাও নিতে পারেন। দিয়ে দিব হাফ কাপ সুজি। এটা ভালো করে একসাথে মিক্স করে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেবে এখানে চিনি। চিনি এই পিঠাটা একটু মিষ্টি কমই ভালো লাগে। দিয়ে দেব একটি ডিম। এখন আমি এই ডিমটা দিয়ে ভালো করে একটু মেখে নিব। এই দেখুন, ডিমটা দিয়ে মেখে নিলাম। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে, একসাথে পানি দেওয়া যাবে না। দেখুন, এইভাবে মেখে নিলাম। এখন সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আবার একটু মেখে নিব। আর এটা প্রায় 10 মিনিট ঢেকে রেখে দিব। দেখুন, দেখা যাচ্ছে কিন্তু একটু নরম, কিন্তু এটা সুজি দেওয়া আছে। 10 মিনিট পরে দেখা যাবে আরও শক্ত হয়ে যাবে সুজিটা ফুলে। এখন আমি একটা ঢেকে রেখে দিব। দেখি ঢাকনাটা উঠিয়ে 10 থেকে 15 মিনিট পরে আসলাম। দেখুন, এখন আবার একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে শক্ত হয়ে গেছে। এ দেখুন, ডোটা বানিয়ে নিলাম। এখন আমি এটা রুটির মতো একটু বেলে নিব। এখানে 3টা ডো বানিয়ে নিব। এই যে 3টা বানিয়ে নিলাম। এখন আমি বেলে নিব। দেখুন, ফিরিটা নিয়ে নিয়েছি। আমি এখন একটু ফিরের মধ্যে আটা দিয়ে দেব। আটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। এই দেখুন, এভাবে রুটিটা বেলে নিব। এই যে এতটুকু পরিমাণে মোটা। এখন আমি এটা আপনারা ইচ্ছে করলে ছুরি দিয়েও কাটতে পারেন, বা এই ধরনের যদি কাটার ই থাকে এটাও কেটে নিতে পারেন। তা আমি এটা দিয়ে এইভাবে বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি।
এখন এটা এভাবে দুই টুকরো করে বাঁকা করে কেটে নিলাম। একটা প্লেটে উঠিয়ে রাখবো। যে এটাও একটু বাঁকা করে কেটে নিলাম, এটাও এভাবে কেটে নিলাম। আমি এভাবে সবগুলো বাঁকা করে কেটে নেব। এটা কিন্তু একটা গোল শেপ দিয়েও কাটা যায়, গোল শেপ দিয়েও কাটতে পারে। একটা বাঁকা করে কেটেছি, আর এটা আমি এই মক্ষাটা দিয়ে কেটে নিব গোল করে। এভাবে গোল করে কেটে নেব। এটা গোল শেপটা দিয়ে নিলাম। আবার একটি দেখিয়ে দিলাম। এই দেখুন, যেভাবে কেটে নেব। আমি কড়াইটা আগেই বসিয়ে নিয়েছি এবং তেলও দিয়েছি। আমি এখন একটু টুকরো ফেলে দেখব যে গরম হয়েছে কি না। এটা একটু হালকা গরম হলে দেব। এই দেখুন, একটু গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা আস্তে আস্তে এক এক করে দিয়ে দিব, অল্প অল্প করে ভেজে নেব। আর অল্প জালে, মানে কম জালে একটু ভেজে নেব। প্রথমে আমি গোল পিঠাগুলো দিয়ে দিলাম। দেখুন, আস্তে আস্তে কিন্তু পিঠাগুলো ফুলে উঠেছে। দেখুন, পিঠাগুলো ফুলছে। এটা সম্পূর্ণভাবে লাল করে ভেজে নিব। দেখুন, এই যে লাল করে ভেজে নিলাম। এই যে এই পিঠ ও পিঠ দোনো পিঠে লাল হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। এখন দিয়ে দিব আবার এই যে চোখা চোখা করে যেগুলা কেটেছি সেগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। এগুলো লাল করে ভেজে নিব। এই দেখুন কি সুন্দর ফুলে ওঠে, একটার উপর দিয়ে আর একটা ফুলে ওঠে। দেখুন, পিঠাগুলো ভেজে নিলাম, এত মুচমুচে হয়েছে। দেখুন, বিস্কুটের মতো কত শব্দ শব্দ হচ্ছে।
এটা কিন্তু চা দিয়ে খেতে খুবই ভালো লাগে বা এইভাবেও আপনি খেতে পারেন। এই বিস্কুটটা তেমন কিন্তু মিষ্টিও লাগে না বা নুনটাও না, মোটামুটি মিষ্টি লাগে, কিন্তু এই পিঠাটা খেতে খুবই মজা। এই পিঠাটা মানে চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।